আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস দেখতে পারতেছেন এখানে একটি ডিভাইস লাগাই নিলাম আমি। এই ডিভাইসটি কিন্তু আমাদের কন্ট্রোলারের ভিতরে সরাসরি আমি সেট করে নিলাম। আমি এই ডিভাইসটি কিভাবে সেট আপ করলাম সেটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দেবো। দেখেন আমি এখানে ডিভাইসের মধ্যে নেগেটিভ পজিটিভ কানেকশনটা দিয়ে নিয়েছি বোর্ডের থেকে সরাসরি। আর আমার এখানে যে হলুদ তারটা দেখতেছেন, এই হলুদ তারটা কিন্তু আমি চাবির তারের সাথে দিয়ে দিয়েছি। দেখেন চাবির তারের সাথে আমি কালেকশন করে দিয়েছি। আর একটা ডায়েট দিয়া আমি কিন্তু এখান থেকে মিটারের জন্য এই তারটা বের করে নিয়েছি। আর এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমার নেটওয়ার্কের তার, এটা আমার সিগন্যালের জন্য। যেহেতু ডিভাইসটা ভিতরে লাগানো হইলো এর জন্য কিন্তু আমার এই তারটা আমি এখান থেকে আমার যে তারটা প্রয়োজন নাই সেই তারটা খুইলা নিয়ে এখানের কানেকশনটা করে দিলাম। এখন কিন্তু আমার রিমোট দূরের থেকেও কাজ করবে, তাতে কোনো সমস্যা নাই। আর এখানে কস্টেপ মাইরে নিছি আমি, এই কভারটা কিন্তু একটু বড় থাকে, যার জন্য আমি একটু খুইলা ট্যাপ মাইরে দিলাম, কারণ এটা ভিতরে কিন্তু আমাদের পুরাটা ঢুকবো না, যার জন্য আমি এটা অর্ধেক করে নিছি, অর্ধেক করে কিন্তু ট্যাপ মাইরে দিছি যাতে সার্কিটটা আমাদের কোনো জায়গায় বডি না হয়। তো অবশ্যই আপনারা দেখতে পারলেন একটি ডিভাইস কিভাবে আপনারা ডাটাই কন্ট্রোলারে লাগাবেন। আপনারা কিন্তু রিমোট দিয়া একমাত্র চালু করতে পারবেন, তাছাড়া কিন্তু এই কন্ট্রোলারটি চালু করা সম্ভব না। আর ডিভাইসটি যদি আমরা বাইরে লাগাইতাম তাহলে কিন্তু আমাদের এই ডিভাইস লাগাইলে কোনো লাভ হইতো না। যদি ডিভাইস বাইরে থাকে তাহলে কিন্তু গাড়িটা ডাইরেক্ট করে চালানো সম্ভব। তো যখন আমি ভিতরে লাগাইলাম এখন কিন্তু আর চালানো সম্ভব হবে না, বাইরে থেকে কোনো তারের বিনিময়ে কিন্তু এই কন্ট্রোলারটা আর রান করতে পারবো না। তো আমি আপনাদেরকে একটু লাইনটা দিয়ে দেখাই। দেখেন আমি এখানে লাইনটা দিলাম, আমি এখন এই রিমোটটা চাপ দিয়ে দেখেন, রিমোট চাপ দেওয়ার সাথে কিন্তু দেখেন আমার কন্ট্রোলারের সিগন্যালটা আসতেছে। আবার আমি যখন গাড়িটা বন্ধ করে দিব তখন কিন্তু আর সিগন্যালটা আসবো না। তো দেখেন এখন কিন্তু আমার সিগন্যালটা নাই। যখন আমি আবার রিমোটটা চাপ দেবো তখন কিন্তু আবার আমার সিগন্যালটা আসবে। তো দেখেন আমার কিন্তু এখন এই যে চাবির তারটা দেখতেছেন, এই চাবির তারটার কিন্তু কোনো ভোল্টেজ দিলে এখন কিন্তু আমার কোনো কাজ করবে না। আর আগে যে জায়গায় আপনার চাবি লাইনটা লাগানো ছিল সেম জায়গায় কিন্তু আবার লাগাই দিতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে লাইনটা করছি। আমার টিপসটি ফলো করলে অবশ্যই আপনাদের কাজগুলোও অনায়াসে হয়ে যাবে। তো গাইস দেখতে থাকেন, আমি কন্ট্রোলারটা সেট করে নেই, সেট করে গাড়িতে লাগাই আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আমি কন্ট্রোলারটা লাগাই তারপর দেখাইতেছি।
তো গাইস, আমার কন্ট্রোলার ফিটিং দেওয়া শেষ। তো চাবি লাইন আগে যে জায়গায় ছিল সেম জায়গায় কিন্তু আবার লাগাই দিবেন। এই দেখেন, আগে যা সেট আপে যেভাবে আমার কন্ট্রোলারটা ছিল সেইভাবেই কিন্তু আমি সেট আপ করে নিলাম। দেখেন এই যে। তো এখন একটু মিটার দিকে লক্ষ্য করেন, আমি যখন এটা এখানে চাপ দিব তখন কিন্তু আমার মিটারে অলরেডি বাতি চলে আসবো। তো দেখেন আমার কিন্তু অলরেডি মিটারে বাতি আসছে। আমি যদি পিক আপ দিই আমার কিন্তু গাড়িটা চলতেছে, দেখতে পারতেছেন আমার গাড়িটা কিন্তু চললো। তবে আমি আবার এটা বন্ধ করে ফেলাই। তো দেখেন আমি বন্ধ করলাম। এখন আমি যদি এটা চাবি দিই, চাবি দেওয়ার পরে যদি পিক আপ দিই আমার গাড়ি কিন্তু দেখেন আমি কিন্তু ফুল পিক আপ মুছাইতেছি, আমার গাড়ি কিন্তু চলে না। তবে গাড়িটা কিন্তু চলতেছে না। তবে আমি কিন্তু চাবি বন্ধ করেও যদি রিমোট দেই তাহলে কিন্তু আমার কন্ট্রোলারটি চলবো। তো দেখেন এ চালু হয়ে গেল। তো আমি আবার বন্ধ করে দিই, তো বন্ধ হয়ে গেল। আবার চালু করে দেখেন, আবার বন্ধ করে দেই। তো দেখতে পারলেন চাবি চালু করার পরেও কিন্তু গাড়িটা চলবে না। তো অবশ্যই বুঝতেই পারলেন। তো গাইস দেখতে পারলেন কিভাবে কাজটি করলাম। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।